হ্যালো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি অটো রিক্সা চালক শ্রমিকরা তারা আন্দোলন শুরু করেছে। আন্দোলনটি শুরু হয় সকাল থেকেই, তো দুপুর নাগাদ এটা মারামারিতে পরিণত হয়। এই যে আপনারা সামনে ভিডিওটি লক্ষ্য করলে দেখতে পারছেন যে সামনে কিছু গাড়ি, কার এবং বাসগুলো আটকিয়ে তারা ভাঙচুর শুরু করেছে। এই যে দেখুন, ভিডিওটি পুরোপুরি লক্ষ্য করুন, তাহলে হয়তো আপনারা দেখতে পারবেন চারদিকের পরিস্থিতি খুবই ভয়াবহ। ভিডিওটি আপনারা শেয়ার করুন এবং মিরপুরে যে বর্তমান পরিস্থিতি, ইতিমধ্যে দু একটা দোকানপত্র অলরেডি ভাঙচুর করছে, গাড়ি ঘোড়া পুড়িয়ে দিচ্ছে। চারিদিকের পরিস্থিতি খুবই ভয়াবহ আর কি, অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে মিরপুরে। এটা হচ্ছে মিরপুর 2 ফুটওভার ব্রিজের নিচে আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণিমা রেস্তোরাঁর সামনে। চারদিকের অবস্থা খুবই অস্বাভাবিক। ওই যে ভাঙচুর করছে দেখুন, কারগুলো যাচ্ছে এবং যারা মোটর সাইকেল নিয়েও যাচ্ছে তাদেরকেও থামিয়ে তারা মারধরের চেষ্টা করছে।